হ্যালো দর্শক, Alokito Bangladesh ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি এম সুলাইমান। আজকে আপনাদের নিয়ে আসছি Barguna জেলার একদম একটি নদীর কাছাকাছি। এটি নদীর নাম হচ্ছে পায়রা নদী এবং এই নদীতে মূলত অসংখ্য জেলে আসলে দিন রাত 24 ঘন্টা এই নদীর সঙ্গে গা ভাসিয়ে থাকে। বলা যায় এক প্রকার এই নদীভিত্তিক যে জেলা, এই জেলার মানুষের মূল প্রাণ কেন্দ্রই হচ্ছে নদী এবং এই নদীর উপর নির্ভর করেই কিন্তু অনেক মানুষের জীবন জীবিকা আসলে আহরণ করে। এবং আজকে এই নদীর উপরে বেশ কিছু ডকুমেন্টারি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
গাছ গাছ
দর্শক, এই যে জঙ্গলের মধ্যে একটি গাছের একটি মারাত্মক গর্ত দেখতে পাচ্ছি। আসলে এই গর্তগুলো কারা করে, মানে কোন প্রাণীগুলো করে, আমরা একটু জানতে চাইবো। এখানের যে স্থানীয় আছে, এই গর্তগুলো মূলত কারা করে, মানে কারা করে বলতে কিভাবে গর্তগুলো হয়?
এই গর্তগুলো হয় যখন এই মোটা ঢাল কাটে তখন ওই জায়গায় একটা ছিদ্র থাকে।
জোরে।
হুম
ছিদ্র থাকার পরে ওই জায়গায় সাপ, তারপর অনেক প্রাণী ওই গর্তগুলো বড় করে তারা থাকে গর্তে।
গুই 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 কো
হুম হুম। এখন কোনো কিছু আছে কিনা সাবধান, কিছু থাকতেও পারে।
এখন কোনো কিছু নাই এবং ভিতরে থাকতে পারে,
এখানে মূলত কি কি থাকতে পারে, মানে কি কি ধারণা করা যায়?
যেমন বড় বড় গোল থাকে,
গুইল,
গুই সাপ
গোল, তারপরে বেজি থাকে, তারপরে অনেক বড় সাপ থাকে।
অনেক বড় সাপ থাকে। এখানে কি সাপ থাকতে পারে মূলত?
হ্যাঁ, এখানে দাঁতি সাপ থাকতে পারে।
মাথার ঢোকা
দর্শক, চিন্তা করা যায়, গাছের মধ্যে একটি জীবন্ত গাছের মধ্যে বিশাল এক গর্ত এবং এই গর্তের মধ্যে অনেক বড় বড় সাপ থাকে আর গুইল থাকে, গুইল থাকে, বেজি থাকে।
বিশাল। বেজি
আসলেই খুব ভয়ানক একটি গর্ত।
গুই সাপ গুইলে গুই।
এখানে কাছাকাছি আসাটাও অনেক ঝুঁকিপূর্ণ, যদি ভিতরে কিছু থেকে থাকে তাহলে হয়তোবা যে কোনো মুহূর্তে আক্রমণ করতে পারে।
না হলো
এটা বাঁশটা তো অনেক বড়, হ্যাঁ
হ্যাঁ, তারপর দেখছেন লাভা লাভা কেমন দেখছেন?
ঘুরতে গেলে কেন?
দেখছো?